নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করে দেখাবো আলু ফুলকপি দিয়ে দুর্দান্ত স্বাদের মাছের ঝোল। সাধারণ রান্না কিন্তু খেতে হবে অসাধারণ। এইভাবে ভাজা মশলাতে যদি এই ফুলকপি আলুর মাছের ঝোল রান্না করা হয় তাহলে কিন্তু এর গন্ধেই কিন্তু পুরো ভাত খাওয়া হয়ে যাবে, এতটাই টেস্টি হয়। পেঁয়াজ রসুন ছাড়াও যে মাছের ঝোল এত টেস্টি হয় না খেলে কিন্তু আপনারা বিশ্বাস করতে পারবেন না। তার জন্য দেখুন এখানে আলু আর ফুলকপিটা কেটে ভালো করে ধুয়ে রেখেছি। আর এখানে নিয়েছি রুই মাছ পাঁচ পিস। আমি এখানে এই রান্নাটা রুই মাছ দিয়ে করছি, আপনারা চাইলে এখানে কাতলা মাছ দিয়েও করতে পারেন। দেখুন মাছের গায়ে নুন আর হলুদ দিয়ে কিন্তু খুব ভালো করে এটা মেখে নেব। মাখা হয়ে গেছে, এটা সাইডে রেখে দেওয়ার পর একটা মশলা তৈরি করে নিচ্ছি। সবার প্রথমে মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক টুকরো আদা কুচি, দিয়ে দিচ্ছি কাঁচা পাকা লঙ্কা। তবে ঝাল আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বা বেশি করতে পারেন। আর দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো, চার টুকরো করে দিয়েছি। এবার এটা একদম মিহি করে বেটে নিতে হবে। দেখুন বেটে নিয়েছি। মিক্সিং জার দিয়ে আমি সামান্য একটু জলও মিশিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ জিরের গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ ধনে গুঁড়ো আর সামান্য একটু হলুদ। মশলাটা কিন্তু এখানে খুবই কম দিয়েছি গুঁড়ো মশলাটা, আপনারা চাইলে গুঁড়ো মশলাটা বাদ দিয়েও এই রান্নাটা করতে পারেন। মশলাটা রেডি হয়ে গেছে। এবার দেখুন কড়াইতে আমি বেশ খানিকটা জল দিয়েছি, তার মধ্যে হাফ চামচ নুন দিয়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা ফুলকপি। গ্যাসের আঁচ মিডিয়াম টু হাইতে রেখে ফুলকপিগুলো কিন্তু দু মিনিটের জন্য আমি একটু সিদ্ধ করে নেব। খুব বেশি সিদ্ধ করা বা ভাপানো যাবে না, মাত্র দু মিনিটের মধ্যে কিন্তু এটা ভাপিয়ে নিতে হবে, যাতে করে পুরোপুরি গলে না যায়, সেটা কিন্তু খেয়াল রাখবেন। দেখুন এখানে ফুলকপি আমি ফর্টি পারসেন্ট মতন সিদ্ধ করে নিয়েছি। এবার এগুলো জল থেকে তুলে নিচ্ছি। কড়াইতে এবার বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম, যাতে রান্নাটা একবারে হয় সেই জন্য আমি তেলের পরিমাণটাও বেশি দিয়েছি, এতে করে মাছ ভাজাও হয়ে যাবে। দেখুন তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর নুন হলুদ দিয়ে মেখে রাখা মাছটাও দিয়ে দিচ্ছি। মাছগুলো একটু দুপাশ হালকা সোনালি কালার আসা পর্যন্ত কিন্তু এভাবে ভেজে নিতে হবে। দেখুন মাছগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার এগুলো তেল থেকে তুলে নেওয়ার পর বাকি যে তেলটুকু ছিল সে তেলের মধ্যে ফোড়ন দিচ্ছি সামান্য গোটা জিরে আর দুটো তেজপাতা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। এখানে একটা বড় সাইজের আলু এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার মিডিয়াম আছে আলুগুলো আমি এক মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ভাপিয়ে রাখা ফুলকপিগুলো। আলু আর ফুলকপি এক থেকে দেড় মিনিট এবার ভেজে নিতে হবে মিডিয়াম আছে।
দেখুন ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সামান্য নুন আর দিয়ে দেবো সামান্য হলুদ। নুন আর হলুদ আরও কিছুক্ষণ এটা ভেজে নিচ্ছি। হালকা সোনালি কালার আসা পর্যন্ত কিন্তু এগুলো ভেজে নিতে হবে এইভাবে। এখানে আলু আর ফুলকপিটা ভাজা হতে হতে অন্যদিকে আমি একটা মশলা তৈরি করে নেব, ভাজা মশলা। দেখুন অন্যদিকে একটা তড়কা প্যান বসিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ গোটা ধনে, হাফ চামচ গোটা জিরে, দিয়ে দেবো গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি, আর দিয়ে দিচ্ছি ছয় সাতটা গোলমরিচ, আর দিয়ে দিলাম একটা তেজপাতা। এবার এটা লো আছে শুকনো খোলায় ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, এটা ঠান্ডা হওয়ার পর কিন্তু আমি গুঁড়ো করে নেব। আর এদিকে দেখুন আলু আর ফুলকপিটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। আর এদিকে আমরা আগের থেকে যে আদা, কাঁচা লঙ্কা, টমেটোর পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার মশলার সঙ্গে আলু ফুলকপিটা খুব সুন্দর করে ভেজে নেওয়ার পর তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ। নুন আর হলুদ যেহেতু আগে কম বেশি ব্যবহার করা হয়েছে সেই বুঝে কিন্তু আপনারা নুন আর হলুদটা দেবেন। আলু ফুলকপি দিয়ে মশলাটা আমি এক থেকে দেড় মিনিট কষিয়ে নেওয়ার পর মশলার কাঁচা গন্ধ চলে যাওয়ার পরে যে ভাজা মশলাটা আমরা তৈরি করে নিয়েছি তার থেকে আমি এর মধ্যে দুই চামচ মতো দিয়ে দিলাম। এই সময় কিছুটা পরিমাণে ভাজা মশলা দিতে হবে, আর পরে আমি ব্যবহার করব। দেখুন ভাজা মশলা দিয়ে কিন্তু খুব বেশি কষানোর দরকার নেই। এটা তিরিশ সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতন জল। জল দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। জলের পরিমাণটা কিন্তু একটু বেশিই দিচ্ছি এখানে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে এক মিনিট ফুটিয়ে নেওয়ার পর এটা গ্যাসের আঁচ একদম লো টু মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে এটা তিন থেকে চার মিনিট হতে দেব। দেখুন চার মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। তারপরে হালকা একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এখনও কিন্তু সবজি পুরোপুরি সিদ্ধ হয়নি, এর মধ্যে ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দেব। মাছগুলো দিয়ে ঝোলের সঙ্গে একটু মিশিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে আবারও লো আছে এটা দু মিনিট রান্না করে নিতে হবে। দু মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এখানে কিন্তু আলু আর ফুলকপিটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার হাতা দিয়ে আমি একটা বা দুটো আলু একটু এইভাবে ঝোলের সঙ্গে মিশিয়ে দেব। এইভাবে দিলে কিন্তু ঝোলের ঘনত্বটা একটু বেশি হবে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। দুটো আলু গলিয়ে দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার যে বাকি ভাজা মশলাটা ছিল সেটা আমি পুরোটাই দিয়ে দিচ্ছি।
এই ভাজা মশলাটা রান্নার শেষে কিন্তু বাকিটা ব্যবহার করতে হবে। আর উপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। হালকা হাতে মিশিয়ে নেওয়ার পর গ্যাসটা অফ করে দিলে একদম রেডি হয়ে যাবে দারুণ সুস্বাদু ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। ভিডিওটি ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।